বাবা কাকাইয়ের জন্য আমি আর Sona কেন বাবা হারা হব? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। জয় যখন সূর্যের কাছে তার সমস্ত ঘটনা শেয়ার করতে থাকে তখন Urmi হঠাৎ এসে জয়ের সব কথাবার্তা শুনে ফেলে আর জয়ের উপর চরম খেপে যায়। জয় সূর্যকে বলে, দাদাই কিছু কর, উর্মিকে সামলা। তখন সূর্য আর কোনো উপায় না দেখে উর্মিকে বলে, হ্যাঁ Labonno এই বাড়িরই মেয়ে, আমি ওর বাবা। সূর্যর এই কথা শুনে Urmi একটু শান্ত হয়ে যায় আর সূর্যকে বাজে বাজে কথা শোনাতে থাকে। জয় অবাক হয়ে ভাবতে থাকে, দাদাই আমাকে এত ভালোবাসে, আমাকে বাঁচাতে এভাবে নিজের ঘাড়ে আমার দোষটা চাপিয়ে নিল। Urmi বলে, আসুক বাড়িতে সবাই, আমি সব বলে দেব বড় ছেলের গুণগানগুলো। উর্মির এসব কথা শুনে ছোট্ট মেয়েটার ভালোর কথা ভেবে সূর্য সিদ্ধান্ত নেয় সে অনেক দূরে চলে যাবে মেয়েটাকে নিয়ে। এদিকে Deepa রেস্টুরেন্টে কাজ চালিয়ে যায়, কারণ একটা বিয়ের অনুষ্ঠানের খাওয়া দাওয়ার ভার সে নিয়েছে বলে। এদিকে রাত হয়ে যাওয়ায় Rupa কৃষ্ণকে বলে, আমরা এখানেই কোনোভাবে রাতটা কাটিয়ে ফেলি। এভাবে কৃষ্ণ বাইরে আর Rupa গাড়ির ভেতরে থেকে রাতটা কাটিয়ে ফেলে। পরদিন সকালবেলা Rupa কৃষ্ণকে নিয়ে সেই শালিনী মিত্রের খুঁজে সদর হাসপাতালে এসে উপস্থিত হয়। শালিনী মিত্রকে Rupa প্রশ্ন করে Labonno কে কেন তাদের বাসায় পাঠিয়েছে। তারপর শালিনী সমস্ত ঘটনা রূপার কাছে বলে দেয়। Rupa অবাক হয়ে যায় জয়ের সম্বন্ধে এসব কথাবার্তা শুনে। Rupa ভাবে বাড়িতে গিয়ে মায়ের সাথে সমস্ত ব্যাপারটা শেয়ার করতে হবে, তা না হলে বড় কোনো বিপদ হতে পারে। Rupa আর দেরি না করে দ্রুত কৃষ্ণর সাথে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়িতে এসেই দেখে সূর্য ছোট Labonno র সাথে বাইরে বেরিয়ে যাচ্ছে। Rupa অবাক হয়ে সূর্যকে বলে, বাবা তুমি Labonno র সাথে কোথায় যাচ্ছ? সূর্য বলে, এই তো একটু বাইরে যাচ্ছি। Rupa বলে, না বাবা, তুমি এটুকু বাচ্চার সাথে বাইরে যেতে পারো না। এমন সময় Rupa শুনতে পায় Urmi চিৎকার করে তার বাবার নামে বাজে বাজে কথা বলে যাচ্ছে। Rupa বুঝে যায় কাকাইয়ের দোষ বাবা নিজের মাথায় চাপিয়ে নিয়ে এখান থেকে চলে যাচ্ছে। রূপার কথাবার্তা শুনে দীপাও এসে সেখানে উপস্থিত হয়। Rupa আর চুপ থাকতে পারে না, তাই সূর্যকে বলে, বাবা তুমি আমাদেরকে ছেড়ে Labonno কে নিয়ে দূরে চলে যাচ্ছ? বাবা কাকাইয়ের জন্য আমি আর Sona কেন বাবা হারা হব? সূর্য রূপাকে বলে, Rupa মা চুপ করো। দীপাও অবাক হয়ে যায় রূপার কথা শুনে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় Rupa কি পারবে তার বাবাকে ফেরাতে আর সেই সাথে বাড়ির অবস্থা স্বাভাবিক করতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।